আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব আপনারা কিভাবে শুধুমাত্র খতিয়ান দিয়ে জমি খারিজের জন্য আবেদন করবেন। অর্থাৎ দর্শক, আপনাদের যাদের একাধিক খতিয়ান রয়েছে, আলাদা আলাদা খতিয়ানে আপনাদের বিভিন্ন সম্পত্তি রয়েছে, আপনি কিভাবে একটি খতিয়ানে আপনার সমস্ত সম্পত্তি খারিজের জন্য আবেদন করবেন এবং এক্ষেত্রে আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে এবং কত টাকা ফি আপনাকে পেমেন্ট করতে হবে, কিভাবে আপনি অনলাইনে নামজারির আবেদন করবেন, এই কমপ্লিট প্রসেসটি আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। I hope আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে আপনি ঘরে বসে জমি খারিজের জন্য আবেদন করতে পারবেন। ওকে, ব্যাক টু কম্পিউটার। দর্শক, আপনারা আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন এবং সার্চ বারে আপনারা টাইপ করবেন land dot gov dot B D, অর্থাৎ আপনারা land dot gov dot B D এই লিঙ্কটি লিখে সার্চ করবেন। ওকে, সার্চ করার পরে আপনাকে ভূমি মন্ত্রণালয়ের এই সাইটটিতে নিয়ে আসবে। এখান থেকে আপনি ই নামজারিতে ক্লিক করবেন। ওকে, এখান থেকে আমরা ই নামজারিতে ক্লিক করে দিচ্ছি এবং আপনি যখন ই নামজারিতে ক্লিক করবেন দেন হচ্ছে আপনাকে পরবর্তী ধাপটিতে নিয়ে যাবে এবং এখানে আপনাকে যেটা করতে হবে, namjari abedon এই ট্যাবটিতে ক্লিক করতে হবে। ওকে, এখান থেকে আমরা namjari abedon এই ট্যাবের উপরে ক্লিক করে দিচ্ছি এবং ক্লিক করার পর ফার্স্টে আপনি এখানে নামজারি আবেদনের এই ইন্টারফেসটি দেখতে পারবেন এবং এখানে ফার্স্টে আপনি উপরে এখান থেকে নামজারি আবেদন সাবমিট করার পূর্বেই আপনাকে ভূমি নামজারি আবেদনের কোড ফি বিশ টাকা অনলাইনে পরিশোধ করতে হবে। ওকে, এখান থেকে পরিশোধ করার জন্য আপনি যেটা করবেন, এখানে আপনি নতুন নামজারি আবেদনের কোড ফি নম্বর তৈরি করতে চাই এই বাটনটির উপরে আপনি প্রেস করবেন। ওকে, এখান থেকে আমরা নামজারি আবেদনের কোড ফিটি পরিশোধ করব, তার জন্য আমরা এখান থেকে নতুন নামজারি আবেদনের কোড ফি নম্বর তৈরি করতে চাই এটিতে ক্লিক করে দিলাম। তারপর হচ্ছে আপনাকে এখানে আপনি যে উপজেলায় নামজারি আবেদন করতে চাচ্ছেন সেখানকার আপনার ঠিকানা সিলেক্ট করতে হবে। যেমন ফার্স্টে আপনার বিভাগ সিলেক্ট করবেন, তারপর হচ্ছে আপনার জেলা, উপজেলা, তারপর হচ্ছে আপনার নাম, ঠিকানা এবং আপনার একটি ফোন নাম্বার দিবেন, তারপর হচ্ছে আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং জন্ম তারিখ, এই তথ্যগুলো এখানে বসিয়ে দিতে হবে। ওকে দর্শক, এখান থেকে আমরা আমাদের ঠিকানা এবং আবেদনকারীর নাম, তারপর হচ্ছে আবেদনকারীর মোবাইল নাম্বার এবং এনআইডি কার্ডের নাম্বার এখান থেকে আমরা বসিয়ে দিচ্ছি। তারপর আপনি এখান থেকে পরবর্তী এই বাটনটিতে আপনি প্রেস করবেন এবং প্রেস করার পর এখানে আপনাকে নিয়ে আসবে পরবর্তী ধাপে। তারপর হচ্ছে আপনি এখান থেকে আপনার নামজারি আবেদনের কোড ফি নাম্বারটি দেখতে পারবেন। তারপর হচ্ছে কোড ফি বিশ টাকা আপনি এটি পরিশোধ করবেন। পরিশোধ করার জন্য আপনি এখান থেকে ইন্টারনেট ব্যাংকিং এটি সিলেক্ট করে অগ্রসর হন এটি সিলেক্ট করবেন। তারপর আপনি এখান থেকে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। আমরা বিকাশে পেমেন্ট করব, সো আমরা বিকাশ সিলেক্ট করে দিলাম। ওকে, তারপর হচ্ছে আপনি যখন বিকাশ সিলেক্ট করবেন আপনার বিকাশ নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে এবং বিকাশ নাম্বারটি বসিয়ে আপনি এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। ওকে, কনফার্মে ক্লিক করার পর আপনার বিকাশে একটি ওটিপি কোড যাবে। তারপর আপনি এখানে আপনার মোবাইলে যে ওটিপি কোড আসবে সেটি আপনি এখানে বসিয়ে দেবেন। ওকে, এখান থেকে আমরা ওটিপি কোডটি বসিয়ে দিচ্ছি, বসিয়ে তারপর কনফার্মে ক্লিক করবেন। দেন হচ্ছে আপনার বিকাশের পিন নাম্বারটি দিয়ে দিবেন। দেন হচ্ছে আপনার অ্যাকাউন্ট থেকে বিশ টাকা কোড ফি কেটে নেবে এবং যখন কোড ফি বিশ টাকা আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে কেটে নেবে, দেন হচ্ছে যে আপনার মোবাইলে একটি এস এম এস যাবে, সেটিতে একটি আপনার আবেদনের কোড ফি নাম্বার থাকবে, অথবা আপনি এখান থেকেও আপনার আবেদনের কোড ফি নাম্বারটি দেখতে পারবেন।
এবং দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আপনার উল্লেখিত মোবাইল নাম্বার ব্যবহার করে আপনি নামজারি আবেদনের কোড ফি নাম্বার তৈরি করেছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এর কোড ফি নাম্বারটি আমরা কপি করে দেন হচ্ছে আবেদন ফর্মে ক্লিক করে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে আমরা নামজারি আবেদনের কোড ফি নাম্বারের জায়গায় বা বক্সের ভিতরে আমরা কোড ফি নাম্বারটি বসিয়ে দিলাম। তারপর হচ্ছে আমরা যে মোবাইল নাম্বার ব্যবহার করেছি সেই নাম্বারটি এখানে আমরা বসিয়ে দেবো এবং বসিয়ে আমরা এখান থেকে যেটা করব, এখানে ভেরিফাই যে বাটনটি থাকবে ডান পাশে এটিতে আমরা ক্লিক করব। আপনাদেরকেও সেম এখানে আপনার code fee number, mobile number বসিয়ে আপনারা এখান থেকে ভেরিফাইতে ক্লিক করবেন। তারপর আপনাকে নেক্সট ইন্টারফেসে নিয়ে আসবে এবং এখানে আপনি নামজারি আবেদন করার জন্য বা জমি খারিজ করার জন্য এখান থেকে আপনি ফার্স্টে জমির মালিকানা সূত্র যদি আপনি ক্রয় সূত্রে পেয়ে থাকেন তাহলে ক্রয় দিবেন। যেহেতু আমরা আজকে দেখব রেকর্ড মূল্যে শুধুমাত্র খতিয়ান দিয়ে, ধরেন আপনার নামে একটি খতিয়ান আছে, সেক্ষেত্রে আপনি কিভাবে খতিয়ান দিয়ে এখানে আপনার একাধিক খতিয়ানের জায়গাগুলো বা আপনার সম্পত্তিগুলো আপনি খারিজ করবেন একত্র করার জন্য। সেম আপনি এখান থেকে অন্যান্য যে অপশন থাকবে এটি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে রেকর্ড মূল্যে এটি লিখে দেবেন। ওকে দর্শক, আমরা এটি রেকর্ড মূল্যে লিখে দিলাম। তারপর হচ্ছে যে আপনারা যারা পৈতৃক সম্পত্তি, ধরেন আপনার পিতা মাতার সম্পত্তি আপনারা শুধুমাত্র খতিয়ান দিয়ে খারিজ করতে চান ওয়ারিশ সূত্রে, সেক্ষেত্রে আপনারা এখান থেকে জমির মালিকানা সূত্রে ওয়ারিশ সিলেক্ট করবেন। আমরা এখান থেকে আমাদের ট্যাবটি সিলেক্ট করলাম। তারপর হচ্ছে এখানে ক্রেতা বা বাদী বা গ্রহীতার তথ্য এখান থেকে আপনি ব্যক্তি মালিকানাধীন জমির জন্য আবেদন এটি সিলেক্ট করবেন। তারপর আঠারো বছরের ঊর্ধ্বে সকল গ্রহীতার যদি জাতীয় পরিচয়পত্র থাকে এটি হ্যাঁ সিলেক্ট করবেন, না থাকলে না সিলেক্ট করবেন। তারপর হচ্ছে এখান থেকে আপনি যদি নিজে গ্রহীতা হন সেক্ষেত্রে আপনি এখান থেকে গ্রহীতা সিলেক্ট করবেন এবং আপনি যদি প্রতিনিধি হন সেক্ষেত্রে প্রতিনিধি সিলেক্ট করবেন। আমরা এখান থেকে গ্রহীতা সিলেক্ট করে দিলাম। তারপর এখানে আপনার গ্রহীতা জাতীয় পরিচয়পত্রের সাথে হুবহু মিল করে তথ্যগুলো এখানে প্রদান করতে হবে। অমিল প্রদান করলে সেক্ষেত্রে কিন্তু আপনার আবেদনটি বাতিল হতে পারে। ওকে দর্শক, এখানে আমরা আবেদনকারীর এখানে জাতীয় পরিচয়পত্র নাম্বারটি ফার্স্টে এখানে আমরা বসিয়ে দিচ্ছি। আপনারা এখানে আপনাদের জাতীয় পরিচয়পত্রের নাম্বারটি বসিয়ে দেবেন। তারপর হচ্ছে এখানে আপনার জন্ম তারিখটি বসিয়ে দেবেন আইডি কার্ড দেখে দেখে। ওকে, এখান থেকে আমরা জন্ম তারিখটি ফার্স্টে এখানে জন্মসাল সিলেক্ট করবেন, তারপর হচ্ছে আপনার আর জন্ম তারিখের মাস সিলেক্ট করবেন, তারপর হচ্ছে আপনার জন্ম তারিখ সিলেক্ট করবেন। ওকে দর্শক, তারপর হচ্ছে এখানে আবেদনকারীর নাম আপনাকে এখানে বাংলায় টাইপ করতে হবে। অবশ্যই আপনার এনআইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র দেখে দেখে আপনি এখানে তথ্যগুলো ফিল আপ করবেন। তারপর হচ্ছে আপনার এখানে পিতার নাম আপনি এখানে বাংলায় টাইপ করবেন। পিতার নাম বসানোর পরে হচ্ছে আপনার এখানে মাতার নাম এখানে টাইপ করতে হবে। ওকে, এখান থেকে আমরা মাতার নামটি এখানে টাইপ করে দিচ্ছি। তারপর হচ্ছে এখান থেকে আবেদনকারী লিঙ্গটি এখান থেকে সিলেক্ট করতে হবে। পুরুষ হলে পুরুষ সিলেক্ট করবেন, মহিলা হলে মহিলা সিলেক্ট করবেন। তারপর হচ্ছে এখানে একটি অ্যাক্টিভ সচল ফোন নাম্বার দিতে হবে, যেটিতে আপনার আবেদন সংক্রান্ত এস এম এসগুলো পাঠানো হবে। ওকে দর্শক, এখানে আমরা একটি অ্যাক্টিভ সচল মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারটি বসানোর পরে এখান থেকে মৌজা নির্বাচন করতে হবে আপনাকে। তার জন্য ফার্স্টে আপনি এখান থেকে আপনার বিভাগ সিলেক্ট করবেন এবং আপনার বিভাগ সিলেক্ট করার পর জেলা, উপজেলা, তারপর হচ্ছে আপনার মৌজাটি এখানে সিলেক্ট করবেন। ওকে দর্শক, এখান থেকে আমরা বিভাগ, জেলা, উপজেলা এবং মৌজা এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি।
তবে মৌজাটি সিলেক্ট করার ক্ষেত্রে আপনি যেটা করবেন, এখানে আপনি লিস্টের মধ্য থেকে আপনার মৌজাটি খুঁজে বাইর করতে পারেন, অথবা যদি আপনি না পান এখানে আপনি সার্চ বক্সে এখানে বাংলায় আপনার মৌজাটি টাইপ করবেন, তারপর এখানে আপনি পেয়ে যাবেন। ওকে দর্শক, আমরা মৌজাটি বসিয়ে দিলাম। তারপর হচ্ছে আবেদন সংক্রান্ত ঘোষণা থেকে আপনি সর্বশেষ রেকর্ড অথবা নামজারি হতে জমির মালিকানা ধারাবাহিকতা আছে কিনা এটি হ্যাঁ সিলেক্ট করবেন। তারপর আবেদনকারীর দলিল মূল্যে মালিকানা দাবি হিস্সা ঠিক আছে কিনা এটিও হ্যাঁ সিলেক্ট করবেন এবং আবেদিত জমি দখল আছে কিনা এটিও হ্যাঁ সিলেক্ট করবেন। আংশিক খাস নেই, এটি আপনি না সিলেক্ট করবেন। তারপর আবেদিত জমিতে কোনো দেওয়ানি মামলা নাই, এটিও না সিলেক্ট করবেন এবং জমিতে সরকারি স্বার্থ আছে কিনা এটিও আপনি না সিলেক্ট করবেন এবং সর্বশেষ অর্থ বছরের ভূমি উন্নয়ন কর পরিশোধ করা আছে কিনা এটি হ্যাঁ সিলেক্ট করবেন এবং আবেদনে তফসিলভুক্ত জমির সর্বশেষ জরিপের তথ্য আপনি এটি বিএস সিলেক্ট করবেন। তারপর আবেদনে বর্ণিত তফসিল জমি এটি সিলেক্ট করবেন। গ্রহীতাদের এই মৌজায় বর্তমানে কোনো খতিয়ান আছে কিনা, যদি থাকে হ্যাঁ সিলেক্ট করে এখানে আপনি আপনার যদি অন্যান্য খতিয়ান থেকে থাকে সেটি বসিয়ে দিবেন, আর যদি না থাকে আপনি এখানে এটি না সিলেক্ট করবেন। ওকে দর্শক, আমরা এটি না সিলেক্ট করে আমরা এখান থেকে পরবর্তী যে বাটন থাকবে সেটিতে আমরা ক্লিক করে দেব। ওকে, তার জন্য আমরা না সিলেক্ট করলাম। তারপর এখান থেকে আমরা ডিরেক্ট সরাসরি পরবর্তী যে বাটনটি রয়েছে সেটিতে আমরা ক্লিক করে দিচ্ছি। ওকে, তারপর হচ্ছে এখান থেকে আপনি পুনরায় এটিতে হ্যাঁ ক্লিক করবেন এবং হ্যাঁতে যখন ক্লিক করবেন আপনি যে মোবাইল নাম্বার ব্যবহার করেছেন সেটিতে একটি ওটিপি কোড পাঠানো হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এবং আমাদের যে মোবাইল নাম্বার আমরা ব্যবহার করেছি সেটিতে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড পাঠানো হয়েছে, সেটি আপনারা এখানে বসিয়ে দেবেন। বসে এখান থেকে আপনি নিচে একটি শর্ত দেখতে পারবেন, এখানে আপনি পড়ে নেবেন। এই ওটিপি নিশ্চিত করে ফর্ম পূরণের পরবর্তী সকল কার্যক্রম আমি চলমান রাখবো, এটিতে আপনি টিক মার্ক দিবেন। এবং এখানে বলা হচ্ছে জাতীয় পরিচয়পত্র যাচাই সহ বিভিন্ন তথ্যপূর্ণ ক্ষেত্রে এটির কোনো অপব্যবহার করা হবে না, এই মর্মে আমি সম্মতি জ্ঞাপন করছি। এটিতে আপনি হ্যাঁতে ক্লিক করে যাচাইতে ক্লিক করবেন। দেন হচ্ছে এখানে আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম এবং লিঙ্গ আপনি এখান থেকে দেখতে পারবেন। সব কিছু প্রপারলি থাকলে এখানে যাচাইকৃত দেখাবে। তারপর আপনি পরবর্তীতে চলে আসবেন এবং যখন পরবর্তীতে ক্লিক করবেন এখানে আপনার আবেদিত জমির তফসিল ফিল আপ করতে হবে, অর্থাৎ আপনি যে মৌজার আন্ডারে আপনি জমি খারিজের আবেদন করছেন সেখানকার তথ্য, যেমন আপনার ফার্স্ট এখানে খতিয়ানের ধরন, যেমন এখানে এটি বাই ডিফল্ট বিএস থাকবে। তারপর হচ্ছে এখানে আপনার খতিয়ান নং, আপনি এখানে খতিয়ান নং বসিয়ে দিবেন। ওকে, এখান থেকে আমাদের খতিয়ান নাম্বারটি আমরা এখানে বসিয়ে দিচ্ছি, আপনারা এখানে আপনাদের খতিয়ান নাম্বার বসিয়ে তারপর এখান থেকে ভেরিফাইতে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে আপনাদের খতিয়ানের যে দাগ নাম্বার, আপনাদের দাগ নাম্বারটি এখানে বসিয়ে দিবেন, যে দাগের আন্দরে আপনারা সম্পত্তি খারিজ করতে চাচ্ছেন আপনাদের খতিয়ানের দাগ নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তারপর হচ্ছে এই দাগের ভিতরে আপনি কতটুকু সম্পত্তি খারিজ করবেন এখান থেকে আপনি জমির পরিমাণটি লিখে দিবেন। এখানে আমরা এক শতক পঁয়ষট্টি পয়েন্ট এটি আমরা এখানে বসিয়ে দিলাম। তার জন্য zero point zero one six five, অর্থাৎ শতকের জন্য হচ্ছে আপনাকে জিরো দশমিক জিরো দিয়ে তারপর হচ্ছে আপনার শতক দিতে হবে, তারপর হচ্ছে আপনার অযুতাংশ বা পয়েন্ট থাকলে সেটি দিয়ে দিবেন। তারপর হচ্ছে আমরা যেহেতু শুধু রেকর্ডমূলে খারিজ করব, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে যেগুলা স্টার চিহ্ন রয়েছে রেড কালারের সেগুলো বাধ্যতামূলক ফিল আপ করতে হবে, আর যেগুলোতে স্টার চিহ্ন নাই সেগুলো আপনারা না দিয়েও আপনারা এখান থেকে তথ্যগুলো ফিল আপ করতে পারবেন। যেমন আমরা এখানে দলিল নাম্বার, দলিল তারিখ এগুলা বাদ দিয়ে শুধুমাত্র এখান থেকে আমরা সাব রেজিস্ট্রি অফিস এবং খতিয়ান নাম্বার, দাগ নাম্বার দিয়ে এখান থেকে আমরা আমাদের জমির পরিমাণটি বসিয়ে দিয়েছি। আপনারা এখান থেকে আরও দাগ এখান থেকে সংযুক্ত করতে পারবেন। যদি আপনার একাধিক দাগ থাকে সেক্ষেত্রে আপনারা এখানে আলাদা আলাদাভাবে সংযুক্ত করে দিতে পারবেন। এবং আপনার যদি একাধিক খতিয়ান থাকে আপনি এখান থেকে আরও খতিয়ানে ক্লিক করে এখানে আপনার অন্যান্য আপনার এই মৌজার ভিতরে যদি অন্যান্য খতিয়ান থাকে সেই খতিয়ান নং বসিয়ে তারপর হচ্ছে এখানে আপনি ভেরিফাইতে পুনরায় ক্লিক করবেন এবং ভেরিফাইতে ক্লিক করে আপনার আর এই এই খতিয়ানের ভিতরে আপনার যে দাগ থাকবে সেই দাগ নাম্বারটা এখানে বসিয়ে দিবেন এবং এই দাগের ভিতরে আপনি কতটুকু সম্পত্তি খারিজ করবেন আপনার এখানে জমির পরিমাণটি আপনি বসিয়ে দিবেন। বসানোর পরে এখান থেকে সেম আমরা এটিও হচ্ছে আমাদের রেকর্ডমূলে আমরা খারিজ করব। সো আমরা এখান থেকে আমাদের সাব রেজিস্ট্রি অফিসটি সিলেক্ট করে দিচ্ছি। এখানে কিন্তু আমরা দলিল ছাড়া বা কোনো রকম দলিল নাম্বার ছাড়াই কিন্তু আমরা এখানে আমাদের জমির পরিমাণের তথ্যগুলো বসিয়ে দিলাম এবং এই সিস্টেমে আমরা এখানে খারিজের জন্য আবেদন করতেছি। আপনারা সেম সিস্টেমে আপনারা একই মৌজার ভিতরে আপনাদের যদি একাধিক খতিয়ান থাকে একটি খতিয়ানে খারিজ করে নিতে পারবেন। ওকে, তারপর হচ্ছে আবেদিত মোট জমির পরিমাণটি আপনি নিচে দেখতে পারবেন। এখানে আমাদের মোট জমির পরিমাণ এক শতক তিরানব্বই পয়েন্ট এখানে দেখাচ্ছে। ওকে দর্শক, তারপর হচ্ছে আপনি নিচে স্ক্রল করে চলে আসবেন এবং যখন নিচে স্ক্রল করে চলে আসবেন এখানে আপনি বাদী বা গ্রহীতার তথ্য এখানে আপনি দেখতে পারবেন, অর্থাৎ আপনি এখান থেকে আপনার তথ্যগুলো এখানে আপনি দেখে নেবেন। এবং এখানে আপনি যখন এনআইডি কার্ড ভেরিফাই করেছেন এখানে আপনার এনআইডি কার্ড থেকে আপনার তথ্যগুলো এখানে বাই ডিফল্ট চলে আসছে। এবং নিচে হচ্ছে আপনার জেলা সিলেক্ট করবেন, আপনার উপজেলা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে হচ্ছে নিচে একটি ঠিকানার বক্স থাকবে, এখানে আপনি আপনার গ্রাম, ডাকঘর, উপজেলা, জেলা এখানে আপনি বাংলায় টাইপ করে দিবেন। ওকে, তার জন্য ফার্স্টে আমরা এখানে গ্রাম আমাদের লিখে দিলাম, তার জন্য আমরা সাং লিখে একটা আইফিন দিয়ে ভিলেজের নামটি বা আমাদের গ্রামের নামটি লিখে কমা দিয়ে আমরা আমাদের ডাকঘর উপজেলা এখানে আমরা লিখে দিচ্ছি। এবং ডাকঘর উপজেলা লেখার পর হচ্ছে আপনার জেলাটি আপনি এখানে লিখে দেবেন। তারপর আপনাকে ডান পাশে এখানে আবেদনকারীর একটি ছবি আপলোড করতে হবে, তার জন্য আপনি এখানে ছবি সংযুক্ত করুন, এটিতে আপনি ক্লিক করবেন। ওকে, ক্লিক করে আপনি এখান থেকে গ্রহীতার ছবিটি আপনি এখানে আপলোড করে দিবেন। ওকে, এখান থেকে আমরা গ্রহীতার ছবিটি এখানে আপলোড করে দিচ্ছি এবং আপলোড করার পর আপনার যদি একাধিক গ্রহীতা থাকে সেক্ষেত্রে আপনি এখানে গ্রহীতার তথ্য সংযুক্ত করুন, এটিতে আপনি ক্লিক করে এখান থেকে একাধিক গ্রহীতার তথ্য এখানে সংযুক্ত করতে পারবেন। তার জন্য জাতীয় পরিচয়পত্র নাম্বার, জন্ম তারিখ, নাম, পিতামাতার নাম, লিঙ্গ, মোবাইল নাম্বার এবং বিভাগ দিয়ে এখান থেকে আপনি আপনার যদি একাধিক গ্রহীতা থাকে সেক্ষেত্রে আপনি সিলেক্ট করে নেবেন। তবে আমরা এখানে একজন গ্রহীতার জমি খারিজের আবেদন করব। ওকে, তার জন্য হচ্ছে আপনার এখানে গ্রহীতার তথ্য বসানোর পর নিচে হচ্ছে এখানে আবেদনকারী তথ্যের মধ্যে পুনরায় এখানে আমি গ্রহীতার ছবিটি এখানে পুনরায় নিচে এখানে আপলোড করে দিলাম। তারপর হচ্ছে নিচে এখানে ঠিকানার বক্সটি থাকবে, আমরা উপরে ঠিকানার বক্সটি থেকে আমরা ঠিকানাটি কপি করে নিচে বসিয়ে দিচ্ছি। ওকে, বসানোর পরে আমাদের এখানে কাজ শেষ। তারপর হচ্ছে আপনি এখান থেকে পরবর্তী বাটনটিতে প্রেস করবেন। প্রেস করার পরে আপনাকে এখানে দাতার তথ্য প্রদান করতে হবে। এখানে দাতার তথ্যের যে ইন্টারফেস থাকবে সেটিতে আপনাকে নিয়ে আসবে। এখানে আপনি ফার্স্টে দেখতে পাচ্ছেন আমরা যে দুইটি খতিয়ানের ভিতরে আমরা জমির খারিজের আবেদন করতে চাচ্ছি। যেমন আমরা যখন জমির তফসিল ফিল আপ করছি, আমরা দুইটি খতিয়ানে দুই দাগের মধ্যে আমরা মোট সম্পত্তিটি এখানে আমরা এক শতক তিরানব্বই পয়েন্ট আমরা খারিজ করব আমাদের দুই খতিয়ানে দুইটি দাগের ভিতরে। তার জন্য এখানে আমাদের দাতা তথ্যের মধ্যে দুটি খতিয়ান নাম্বার দেখাচ্ছে। এখানে আমরা ফার্স্টে আমরা এখানে প্রথম খতিয়ানের যে দাতার তথ্য সেটিতে আমরা ক্লিক করে এখান থেকে এ খতিয়ানের যে রেকর্ড থাকবে, আপনারা অবশ্যই আপনাদের যে খতিয়ান হাতে থাকবে সেই খতিয়ানে আপনারা রেকর্ড মূলে যাদের নাম আছে তাদের নাম এখানে আপনারা বসিয়ে দিবেন খতিয়ান দেখে। ওকে, এখান থেকে আমরা খতিয়ানের যে মালিক রয়েছেন বা যে দাতা রয়েছেন তার নামটি আমরা এখানে লিখে দিচ্ছি। ওনার নাম লেখার পরে হচ্ছে উনি যদি জীবিত হয় এখানে জীবিত থাকবে, দেন হচ্ছে মৃত যদি হয় সেক্ষেত্রে আপনার ওনার ওয়ারিশ সনদ এখানে আপনাকে আপলোড করে দিতে হবে। তবে আপনি এখানে সরাসরি যেহেতু আপনি রেকর্ড মূল্যে খারিজ করবেন সেক্ষেত্রে আপনি এটি জীবিত রেখে তারপর হচ্ছে এখানে আপনার দাতার একটি মোবাইল নাম্বার এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে জমির পরিমাণ এখানে আপনি দিয়ে দিবেন। এখানে আমরা এখানে দেখতে পাচ্ছি উপরে আমরা এখানে এক শতক পঁয়ষট্টি পয়েন্ট প্রথম খতিয়ান যেটি ব্যবহার করেছি এই খতিয়ান থেকে এক শতক পঁয়ষট্টি পয়েন্ট আমরা লিখে দিলাম। তারপর হচ্ছে নিচে এখানে খতিয়ানে যে দাতা রয়েছেন ওনার পিতার নামটি এখানে ফার্স্টে আপনি বসিয়ে দিবেন। আর যদি মহিলা হয় সেক্ষেত্রে আপনি ওনার স্বামীর নাম বসিয়ে তারপর হচ্ছে ওনার গ্রাম অথবা মহল্লা অথবা বাসা অথবা সড়ক নাম্বার এটি আপনি এখানে লিখে দেবেন। ওকে দর্শক, আমরা খতিয়ান দেখে থেকে তথ্যগুলি বসিয়ে সংযোজনে ক্লিক করে দিলাম। তারপর হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রথম খতিয়ানে দাতা তথ্যগুলো এখানে চলে আসছে। সেম আমরা পদ্ধতিতে সেম পদ্ধতিতে এখানে দ্বিতীয় যে খতিয়ান রয়েছে সেই খতিয়ানে আমরা দাতা তথ্য এখানে পুনরায় আমরা সংযোজন করে দিচ্ছি। তারপর আপনি স্ক্রল করে নিচে চলে আসবেন এবং এখানে আপনাকে প্রয়োজনীয় আপনার কাগজপত্র এখানে আপলোড করতে হবে। এবং এখানে আপনি দেখতে পারবেন স্ক্যান কপি সংযুক্তির যে নির্দেশনাবলী রয়েছে, যেমন এখানে আবেদনের সাথে প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্তির ক্ষেত্রে স্ক্যান ফাইলটি অবশ্যই পিডিএফ ফরম্যাটে আপনাকে আপলোড করতে হবে এবং আপনার পিডিএফ ফাইল সাইজ অবশ্যই আপনার প্রত্যেকটি ফাইলের সাইজ ওয়ান পয়েন্ট টু এমবির ভিতরে এবং সর্বমোট হচ্ছে আপনি পঁচিশ এমবির মধ্যে আপনি ফাইলগুলো আপলোড করতে পারবেন। ওকে, ফার্স্টে আমরা এখানে আমাদের খতিয়ানের স্ক্যান কপি এখানে আমরা সংযোজন করুন এটিতে ক্লিক করে আপলোড করে দিচ্ছি। আমাদের যে ফার্স্ট খতিয়ান রয়েছে সেটি আমরা প্রথমে আপলোড করে দিলাম। তারপর হচ্ছে আপনি এখানে আপনার খতিয়ানটি আই বাটনে ক্লিক করে এখান থেকে আপনি প্রিভিউ দেখতে পারবেন।
অথবা আপনি এটিকে প্রয়োজনে এখান থেকে ডিলিট বাটনটিতে ক্লিক করে আপনি এটিকে ডিলিট করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আমরা যে খতিয়ানটি আপলোড করেছি সেটি আমরা এখানে জুম করে চেক আউট করছি। এখান থেকে আপনারা এটি প্রয়োজন হলে ডিলিট করতে পারবেন। ওকে, তারপর হচ্ছে আমাদের যে সেকেন্ড খতিয়ান রয়েছে সেটিও আমরা এখান থেকে সংযোজন করুন এই বাটনটিতে ক্লিক করে আমাদের দ্বিতীয় খতিয়ানটি আমরা আপলোড করে দিচ্ছি। আমাদের কিন্তু এখানে কোনো দলিল প্রয়োজন হচ্ছে না, শুধুমাত্র আমরা খতিয়ান দিয়ে নামজারি বা জমি খারিজের আবেদন করছি। আপনারা কিন্তু সেম পদ্ধতিতে কিন্তু আপনারা আপনাদের খতিয়ানের নামজারি অথবা আপনাদের যদি রেকর্ডে কোনো খতিয়ান থেকে থাকে একাধিক, সেক্ষেত্রে আপনারা নামজারির জন্য আবেদন করতে পারবেন। ওকে, তারপর অন্যান্যের ভিতরে আমি এখান থেকে আমার খাজনা রসিদ এবং আবেদনকারীর যে আইডি কার্ড বা আদার্স যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো আমি এখানে আপলোড করে দিছি পিডিএফ আকারে। আপনারা সেম পদ্ধতিতে আপনারা আপনাদের আবেদন করবেন। তারপর হচ্ছে নিচে আপনাদের একটি শর্ত থাকবে, আবেদনের প্রদত্ত যাবতীয় তথ্য এবং সংযুক্তি দলিলাদি সঠিক মর্মে জমা প্রদান করছে, এটিতে আপনি টিক দিবেন। তারপর হচ্ছে আপনি নিচে এখানে আপনি দেখতে পারবেন সরাসরি এখান থেকে আবেদন দাখিল করুন একটি বাটন থাকবে, আরেকটি হচ্ছে খসড়া হিসেবে সংরক্ষণ করতে পারবেন। তবে এই খসড়া হিসেবে যদি সংরক্ষণ করেন সেটি সর্বোচ্চ হচ্ছে আপনি সাত দিন এটি ড্রাফট হিসেবে থাকবে, দেন হচ্ছে আপনি এটি পরবর্তীতে ব্যবহার করতে পারবেন। তবে আমরা এখান থেকে সরাসরি এটিকে সাবমিট করে দিচ্ছি, তার জন্য আপনারা এখান থেকে পরবর্তীতে চলে আসবেন। ওকে, তারপর যখন আপনি সাবমিট করবেন আপনার এখানে আবেদনের ট্র্যাকিং নাম্বার আপনি দেখতে পারবেন। তারপর হচ্ছে আপনার নোটিশ জারি ফি পঞ্চাশ টাকা, এটি ইন্টারনেট ব্যাংকিং সিলেক্ট করে আপনি অগ্রসর হন, এটিতে ক্লিক করে আপনি মোবাইল ব্যাংকিং, bkash, রকেট, নগদ, উপায় যে কোনো গেটওয়ের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তবে আমরা বিকাশে পেমেন্ট করবো, সো আমরা বিকাশ সিলেক্ট করলাম। তারপর হচ্ছে আমাদের বিকাশ নাম্বারটি আমরা এখানে বসিয়ে দিচ্ছি। বিকাশ নাম্বারটি বসানোর পরে আপনি এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। তারপর আপনার বিকাশ নাম্বার একটা ওটিপি কোড যাবে ভেরিফিকেশনে, সেই কোডটি আপনি এখানে বসিয়ে দিবেন। ওকে, এখান থেকে আমাদের মোবাইলে যে ভেরিফিকেশন কোড আসছে ওটিপি, সেটা আমরা এখানে বসে কনফার্মে ক্লিক করে তারপর আমরা বিকাশের পিন নাম্বারটি দিয়ে দিচ্ছি। তারপর আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে নোটিশ জারি ফি পঞ্চাশ টাকা এটি কেটে নেবে এবং কেটে নেওয়ার পর আপনার আবেদনটি কমপ্লিটলি সাবমিটেড হয়ে যাবে। আপনারা এখানে একটু ওয়েট করবেন এবং যখন রিলোড হবে আপনি এখানে দেখতে পারবেন আবেদন ফি দাখিল সংক্রান্ত তথ্য থেকে আপনি আবেদন নাম্বারটি দেখতে পারবেন এবং আপনার এখানে আবেদন নাম্বারটির পরে হচ্ছে এখানে বলা হচ্ছে আপনার আবেদনে পেমেন্ট গ্রহণ করা হয়েছে এবং আপনি এখান থেকে আপনার পেমেন্ট রিসিপ্ট অ্যান্ড হচ্ছে যে আপনার হচ্ছে আবেদন কপি, এই দুটি ডকুমেন্টস এখান থেকে আপনি প্রিন্ট আউট অথবা ডাউনলোড করে নেবেন। ওকে দর্শক, এখান থেকে আমরা ফার্স্টে আমাদের যে পেমেন্ট রিসিপ্ট রয়েছে সেটি এখান থেকে আমরা এটিকে ডাউনলোড করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা আবেদনে যে নোটিশ জারি ফি এবং কোর্ট ফি পেমেন্ট করেছি সেটির একটি পেমেন্ট রিসিপ্ট এখান থেকে আমরা ডাউনলোড করে নিচ্ছি। ওকে, তারপর হচ্ছে আপনি এখান থেকে আপনার আবেদনের যে প্রিন্ট কপি থাকবে সেটি আপনি এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো দর্শক, এভাবে আপনারা ঘরে বসে আপনাদের একটা হাতের মোবাইল ফোন দিয়ে আপনাদের জমির খারিজ আবেদন করতে পারবেন বা আপনাদের যদি রেকর্ডে কোনো খতিয়ান থাকে থাকে একাধিক, সেই খতিয়ানগুলো আপনারা একত্র করে একটি খতিয়ানের নামজারির জন্য আবেদন করতে পারবেন। যদি ভিডিওটি আপনার কাছে সামান্য হেল্পফুল মনে হয় তাহলে কাইন্ডলি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন।
যাতে আমাদের এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি Abu Yousuf Sumon. দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।